সপ্তম শ্রেণির গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের অনুশীলনী 1.2 এর পৃষ্ঠা নাম্বার 16 থেকে 11 নাম্বার প্রশ্নের সমাধান করাবো। 11 নাম্বার প্রশ্নে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করো। তো দেখো 11 নাম্বারে ক, খ, গ, ঘ, ঙ, চ 6টি প্রশ্ন দেওয়া আছে বা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কগুলো আমরা আজকে সমাধান করব। তো ভিডিওটি একটু লং হতে পারে, তোমরা ধৈর্য সহকারে দেখো, তাহলে আশা করি তোমরা বুঝতে পারবে। তো দেখো এখানে বলা হয়েছে কি বর্গমূল নির্ণয় করো। ক নাম্বারে দেওয়া আছে হচ্ছে 0.36। তো এই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হবে। নাম্বার 11 ক নাম্বার 0.36। তো তোমরা গত পর্বগুলোতে 1.1-এর পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করেছ। তো যারা পূর্ণ সংখ্যার বর্গমূল বুঝতে পারবে তারা আশা করি এই দশমিক বর্গমূলও খুব সহজে বুঝতে পারবে। শুধুমাত্র এখানে একটি দশমিকের ব্যবহার হবে। তো এই ব্যবহারটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে এর জটিলতা কিছু নেই বলে আমি মনে করি। তো দেখো বর্গমূল নির্ণয় করার জন্য প্রথমে আমাদের এইভাবে একটা টান দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে হবে আমাদের কি করতে হবে, জোড়া করতে হবে। তো এখান থেকে ডান দিক থেকে জোড়া করি, এই এক জোড়া, আর এখানে শূন্যের কোনো জোড়া নেই, তো এখানে জোড়া দেওয়ার দরকার নেই। তো আমরা যখন এই যে দশমিক বিন্দু শূন্য দশমিক আছে, তো শূন্য দশমিকটা আমরা আগে উঠিয়ে দেবো এখানে। দেওয়ার পর এমন একটা সংখ্যার উপর বর্গ করব যাতে আমাদের 36 হয় অথবা 36-এর কাছাকাছি হয়। তো 5-এর বর্গ যদি আমরা করি তাহলে 5 5 25 হবে, আর 6-এর বর্গ করলে 6 6 36 হবে। তো আমরা এখানে সহজেই পেয়ে যাচ্ছি 6-এর বর্গ সংখ্যা হচ্ছে 6 6 36। এবার এভাবে টান দাও, দিয়ে 36 থেকে 36 বাদ দিলে কত থাকে, 0। তো দেখো আমরা এই অঙ্কটা একটু ক্যালকুলেটারে চেক করে দেখি আসলে আমাদের ঠিক আছে কিনা। আগে রুট ওভার দিবে, দেওয়ার পর 0.36, তাহলে 0.6। তো দেখো ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় বর্গমূল। অতএব নির্ণয় বর্গমূল 0.6, এটাই হচ্ছে উত্তর। এরপরে আমরা খ নাম্বারটা দেখি। খ নাম্বারে দেওয়া আছে হচ্ছে 2.25। আচ্ছা, বর্গমূল করার জন্য কি করব আমরা? ডান দিক থেকে জোড়া করব। তো দেখো এখানে দুইয়ের জোড়া নেই কিন্তু, তো দুইয়ের জোড়া যদি না থাকে তাহলে এখানে দাগ দিলেও হয় না দিলেও হয়, তো এখানে জোড়া করার দরকার নেই, দাগটা দেওয়াও যায় না দেওয়াও তাই। তো এবার আমরা এই যে 2 থেকে বর্গমূল নির্ণয় শুরু করব। তো আমরা যদি এখানে একের বর্গ করি তাহলে 1 দ্বারা 1কে গুণ করতে হয়, 1 1 করতে 1। আর দুইয়ের বর্গ করলে 2 দ্বারা 2কে গুণ করব, 2 দুগুণ 4। কিন্তু এখানে দুইয়ের যদি বর্গ করি তাহলে দেখছি যে 2 থেকে বড় হয়ে যাচ্ছে, তার মানে দুইয়ের বর্গমূল নেওয়া যাবে না। তাহলে কতর বর্গ করব? একের বর্গ করব। তো এমন একটা সংখ্যা বর্গ করতে হবে যাতে দুইয়ের সমান অথবা দুইয়ের কম হয়, কিন্তু 2 থেকে বড় হওয়া যাবে না। তো দুইয়ের বর্গ করলে 4 হচ্ছে, তার মানে বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা হবে না। এটা না হয়ে কত হবে? এই যে 1 হবে। তো এখানে 1 দিতে হবে আর এখানে 1 1 করতে 1। এবার এভাবে টান দাও, দেওয়ার পর 2 থেকে 1 বাদ দেব, তাহলে 1। তো এবার এখানে দেখো দশমিক বিন্দু পার হয়ে আমরা এ জোড়াটা নামাবো। তো যখনই দশমিক বিন্দু পার হব ঠিক তখনই আমরা দশমিক বিন্দুটা এখানে বসিয়ে দেব। এরপর আমরা এই জোড়াটা বসাবো, তাহলে কত হলো? 125। এখন এখানে এক কাজ করতে হবে, সেটা হলো যে এইভাবে আবার টান দিতে হবে, দেওয়ার পর একের ডাবল নিতে হবে। তো একের ডাবল কত? 2। তো দুইয়ের পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা এ পুরা সংখ্যাটাকে গুণ করলে 125 হবে অথবা 125-এর কাছাকাছি হবে। তো দেখো এখানে দুইয়ের পাশে যদি তুমি 4 নাও তাহলে 4 দ্বারা কী করতে হবে? 24কে গুণ করতে হবে। তো 4 দ্বারা 24কে গুণ করলে কত হয়? 4 4 16 6, হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9, 96। তো এখানে দুইয়ের পাশে যদি আমি 5 নিই তাহলে কি করতে হবে? 5 দ্বারা আবার এই 25কে গুণ করতে হবে, তাহলে কত পাবো আমরা? 125 পাবো। তার মানে আমরা কত নিলাম? 5, 5 নিয়ে 125 হচ্ছে। তো এখানে 5 নাও, তো 5 দিয়ে গুণ করে কত হলো? 125। তো এই 5টা এখানেও নিতে হবে। তো এবার কি করব? বাদ 125 থেকে 125 যদি বাদ দিই তাহলে থাকে কত? 0। তো দেখো এখন আমরা এটা একটু ক্যালকুলেটারে চেক করে দেখি।
রুট ওভার 2.25, তাহলে 1.5। তো আমাদেরও 1.5 আসছে, তার মানে উত্তরটা সঠিক। অতএব নির্ণয় বর্গমূল 1.5। তো এটা হচ্ছে উত্তর। এবার চলো দেখি গ নাম্বারটা। গ নাম্বারে কি আছে? 0.0049। নাম্বার গ 0.0049। আচ্ছা, এভাবে একটা টান দাও, দেওয়ার পর ডান দিক থেকে জোড়া করি, এ এক জোড়া, এ এক জোড়া, দুই জোড়া। তো এখানে এটা জোড়া করার দরকার নেই, যেহেতু শূন্যের কোনো জোড়া নেই। তাহলে শুরুতে আমরা কি করব, এই যে শূন্য দশমিক আছে, শূন্য দশমিক যদি থাকে তাহলে শূন্য দশমিকটা শুরুতে বসিয়ে নিব। আচ্ছা, এবার দশমিক বিন্দু পরবর্তীতে আমরা কাজ করছি। তো এখানে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে। তো বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে যদি দুইটা শূন্য থাকে তাহলে একটা শূন্য কমে যায়, তো এখানে একটা শূন্য নিতে হয়। যেমন তোমরা এখানে লক্ষ্য করতে পারো, যদি আমরা 100-র বর্গমূল নির্ণয় করি তাহলে 10 দশে 100, তার মানে 10 হয়, তার মানে দেখো একটা শূন্য কমে গেছে। অনুরূপভাবে আবার যদি আমরা এই যে 10,000-এর বর্গমূল নির্ণয় করি তাহলে শূন্য কমে যাবে কিন্তু, একক দশক শতক হাজার অযুত, তার মানে 10,000। তো 10,000-এর বর্গমূল যদি আমরা নির্ণয় করি তাহলে এখানে শূন্য কয়টা আছে? 1 2 3 4। তো চারটা শূন্য থাকার জন্য আমাদের দুইটা শূন্য হবে, তার মানে অর্ধেক হবে। তাহলে এক বসাতে হবে আর দুইটা শূন্য বসাতে হবে, তাহলে 100 হবে। তার মানে 100 দ্বারা 100কে গুণ করলে আমরা পাবো 10,000। এটা ক্যালকুলেটারে তোমরা টিপেও দেখবে যে 100 আসবে, তার মানে দুইটা শূন্য কমে যাবে। তো এখানে আমাদের কি আসলো? দুইটা শূন্য থেকে একটা শূন্য কমে যায় একটা শূন্য আসলো। এখন আমাদের এখানে আছে কত? 49। এবার এই 49-এর আমরা বর্গমূল নির্ণয় করব। তো এমন একটা সংখ্যার উপরে বর্গ করব যাতে 49-এর সমান হবে অথবা 49-এর কাছাকাছি হবে। তো আমরা জানি 7-এর যদি আমরা বর্গ সংখ্যা নির্ণয় করি তাহলে 7 7টা কত হয়? 49 হয়।
তো এবার 49 থেকে 49 বাদ দিলে কত হয়? 0। তো দেখো ক্যালকুলেটর ব্যবহার করে একটু চেক করে দেখো সঠিক আছে কিনা। রুট ওভার 0.0049 তাহলে সমান 0.07। তো আমাদেরও তাই আসছে 0.07। তো অতএব নির্ণয় বর্গমূল 0.07। ঘ নাম্বারে দেওয়া আছে 641.1024। নাম্বার ঘ 641.1024। তো আচ্ছা, এভাবে একটা দাগ দিয়ে নাও। নেওয়ার পর ডান দিক থেকে জোড়া করব, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তো ছয়ের জোড়া নেই, তাহলে ছয়টা ফাঁকা রাখি, বা এইভাবে একটা দাগ দিলেও হবে, না দিলেও হবে। তো এবার আমাদের এক কাজ করতে হবে, এই যে 6 থেকে বর্গমূল নির্ণয় করা শুরু করা লাগবে। তো এমন একটা সংখ্যার উপর বর্গ করব যাতে 6 হবে অথবা 6-এর কাছাকাছি থাকবে, তবে 6 থেকে বেশি হওয়া যাবে না। তো এখানে দেখো, যদি আমরা একের বর্গ করি তাহলে এক এক করতে 1, দুইয়ের বর্গ করলে 2 দ্বারা 2 এক গুণ, 2 দুগুণ 4, আবার তিনের বর্গ করলে 3 তিরিককে 9। তো তিনের বর্গ নেওয়া যাবে না, কারণ হচ্ছে এখানে আছে 6 আর 9, এখানে হচ্ছে 9, তার মানে বেশি হয়ে যাচ্ছে। তাহলে কতর বর্গ নিব আমরা? এই যে দুইয়ের বর্গ নিব, তাহলে এখানে 2 দিতে হবে। এরপর দুইয়ের বর্গ করে কত পাইলাম? 4 পাইলাম, 2 দুগুণ 4। এবার এভাবে টান দাও, দিয়ে 6 থেকে 4 বাদ দিলে 2। এবার এই জোড়াটা বসিয়ে দিই দুইয়ের পাশে, তাহলে কত হচ্ছে? 41। এই 41 এখন কি কাজ করতে হবে? এই যে দুইয়ের ডবল নিতে হবে এখানে। তো দুইয়ের ডবল কত? 4। তো এবার এই চারের পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা এ পুরা সংখ্যাকে গুণ করলে আমরা হয় 241-এর সমান পাবো, নয়তো 241-এর কাছাকাছি যাবে।
তো এখানে আমরা দেখো তো যদি 4-এর পাশে আমরা 4 নিই তাহলে কত হয়, 4 দ্বারা আবার গুণ করতে হবে, তাহলে 4 4 16 6 হাতে 1, 4 4 16 আর 1 17, তার মানে 176। তো এখানে 241 আছে, তো 176 হয়েছে। তো দেখি 5 নিয়ে, তো 5 দ্বারা কী করতে হবে, আবার গুণ করতে হবে। গুণ করলে কত হবে, 5 5 25-এর 5 হাতে 2, 4 5 20 আর 2 25, তার মানে এখানে আমাদের আসলো কত, 5 নিয়ে 225 পেলাম। তো এখানে 5 নেওয়া যায়, 225 আর এটা 241 কাছাকাছি। যদি 6 নাও তাহলে কিন্তু অনেক বেশি হয়ে যাবে। তো এখানে 5 নিতে হবে, 5, তাহলে এখানেও 5, আর 5 দ্বারা গুণ করে কত হলো 225, তাহলে এখানে আমরা 225 বসিয়ে দিই। এবার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে আমরা পাবো কত, 241 থেকে 225 বাদ দিলে আমরা পাবো 16। আচ্ছা, এইবার কাজটা লক্ষ্য করো, সেটা হলো এই যে আমরা দশমিক বিন্দু পার হয়ে পরের জোড়া বসাবো। তাহলে দশমিক বিন্দু যখন পার হচ্ছি তখন এখানে আমাকে দশমিক বসিয়ে নিতে হবে, দিয়ে পরের জোড়াটা এখানে বসিয়ে দিই 10, তাহলে কত হলো 1610। এখন এই 25-এর ডাবল নিতে হবে, তো 25-এর ডাবল কত, 25-এর ডাবল হচ্ছে 50, 25 দুগুণা 50। এখন এই 50-এর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে বা অঙ্ক নিতে হবে, সেই অঙ্কটা দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে হয় 1610-এর সমান হবে অথবা 1610-এর কাছাকাছি হবে। তো এখানে দেখো আমরা 50-এর পাশে যদি 3 নিই তাহলে কত হবে, তাহলে এখানে হবে 3 তিরিককে 9 আর 3 0 করতে 0, 3 5 15, তার মানে 1509 পাবো। আর যদি এখানে 4 নিই তাহলে প্রায় 4 5 20, মানে 2000 হয়ে যাবে, তার মানে 1610-এর বেশি হয়ে যাবে। তো 4 নেওয়া যাবে না, 3 নিতে হবে। তো এখানে আমরা 3 নিব, এখানেও 3 নেব, আর 3 দ্বারা গুণ করে কত পেলাম 1509। তো এখানে আমাকে 1509 লিখতে হবে। তো এবার বিয়োগ করি, 1610 থেকে 1509 বাদ দিলে কত পাওয়া যাবে দেখো, 101 পাবো, 101।
এবার এই যে এখানে আরেক জোড়া আছে, এই জোড়াটা সোজাসুজি এই পারে নিয়ে এসে বসা দিতে হবে। তাহলে 24-এর জোড়া, এই জোড়া বসিয়ে দিলাম। দেওয়ার পর এইভাবে আবার টান দাও, দিয়ে এই যে দশমিক বিন্দু ধরতে হবে না, মনে করো যে দশমিক বিন্দু নেই, তাহলে এখানে কত হলো 253 হলো। তো 253-র ডাবল নিতে হবে, 253 ডাবল হচ্ছে কত 506, 506। এবার এই 506-এর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে বা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে 10,124-এর কাছাকাছি অথবা 10,124-এর সমান হবে। তো এখানে দেখো 506 এর পাশে আমি যদি 2 নিই তাহলে কত হবে, এই 2 দ্বারা আবার পুরা সংখ্যাটাকে গুণ করতে হবে। গুণ করলে আমি কত পাবো, 2 দ্বারা 2 1 গুণ করলে 2 দুগুণ 4, 2 দ্বারা 6 গুণ করলে 6 দুগুণ 12 2, হাতে 1, 2 দ্বারা 0 গুণ করলে 0 আর হাতের 1 ছিল, 2 দ্বারা 5কে গুণ করলে 5 দুগুণে 10, তার মানে 10,124 হচ্ছে দুইবার নিলে। তো 10,124-ই আছে, তো আমরা 2 নিই, এখানেও 2 নিতে হবে, তাহলে কত হলো 10,124। এবার বিয়োগ করলে পরে কত হবে 0। তো দেখো একটু চেক করে দেখি আমরা যে ঠিক আছে কিনা। রুট ওভার 641.1024 সমান হচ্ছে কত 25.32। হ্যাঁ 25.32 আছে, তো ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের উত্তরটা বের হয়ে গেল। অতএব নির্ণয় বর্গমূল 25.32, এটাই হলো উত্তর। ও নাম্বারে 0.000576 এই সংখ্যাটি আছে। নাম্বার ও 0.000576। তো আচ্ছা আগে দাগ দিয়ে দিয়ে এভাবে একটা দেওয়ার পর ডান দিক থেকে জোড়া করি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। তো শূন্যের এখানে জোড়া নেই, তাহলে এখন এই যে শূন্য দশমিক, এটা আগে এখানে বসিয়ে দিই, শূন্য দশমিক। এরপরে কি আছে, এই যে এখানে এক জোড়া শূন্য আছে, তো এক জোড়া শূন্যের জন্য একটা শূন্য লিখতে হবে। এরপরে হচ্ছে 0 5 এর জোড়া আছে, তো 0 5, তো শূন্য বামে যদি থাকে তাহলে কোনো এর ভ্যালু থাকে না, তাহলে এখানে আমাকে কত ধরতে হবে, 5 ধরতে হবে। তো এমন একটা সংখ্যার উপর বর্গ করতে হবে যাতে 5-এর সমান অথবা 5-এর কাছাকাছি হতে হয়। তাহলে আমরা 2-এর যদি বর্গ করি তাহলে আমরা 4 পাবো, তাহলে এখানে 4। তো এবার 5 থেকে 4 বাদ দিই, থাকে 1। এরপরে আমরা এই যে 7 6-এর একটা জোড়া আছে, অর্থাৎ 76-এর, এই 76-এর জোড়াটি বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এখান থেকে এভাবে টান দাও, আবার দেওয়ার পর দেখো এই যে 0.0 এগুলা ধরা যাবে না, তাহলে এখানে কত হচ্ছে, 2 হচ্ছে। তো 2, 2-এর ডাবল কত, 2-এর ডাবল হচ্ছে 4। তো 4-এর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যা দ্বারা গুণ করলে 176-এর সমান অথবা তার কাছাকাছি থাকবে। তো আমরা 4 নিয়ে দেখি আগে। তো এখানে হলো কত, 44, 44কে আবার 4 দ্বারা গুণ করতে হবে, তাহলে কত পাবো, 4 4 16 6, হাতে 1, 4 4 16 আর 1 17, তার মানে 176 পাবো। তো এখানে 176 মিলে গেছে। তো দেখো বিয়োগ করলে আমরা কত পাবো, 0। তো দেখো ক্যালকুলেটর দিয়ে একটু চেক করে দেখি কি হচ্ছে। রুট ওভার 0.000576, তাহলে 0.024, হ্যাঁ 0.024। তো ঠিকই আছে, কিন্তু এখানে যে 4টা এখানে নিতে হবে। তো অতএব নির্ণয় বর্গমূল 0.024। তো এর পরের নাম্বারটা দেখব। এর পরের নাম্বার হচ্ছে কত, চ। চ নাম্বারে যে সংখ্যাটি আছে সেটি হলো 144.841225। তো আচ্ছা, এর বর্গমূল নির্ণয় করার জন্য এভাবে দাগটা দিয়ে নিই। নেওয়ার পর ডান দিক থেকে জোড়া করি, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া। তো একের কোনো জোড়া নেই। তো দেখো এখন আমরা এই যে এই এক থেকে শুরু করব বর্গমূল নির্ণয় করা। তো একের বর্গমূল বা বর্গ সংখ্যা হচ্ছে 1, তো এখানে 1।
টান দাও, দেওয়ার পর এখানে আমাদের কি করতে হবে যে এই একের ডাবল নিতে হবে। তো ডাবলটা পরেই নিই, আগে 1 থেকে 1 বিয়োগ করলে কত হয় 0। তাহলে পরের জোড়াটা কী করব, বসিয়ে দেবো। তো এখানে 44, আর একের ডাবল করলে কত পাবো আমরা, একের ডাবল করলে পাবো হচ্ছে 2। তো এবার এই যে এই দুইয়ের পাশে এমন একটা সংখ্যা নিতে হবে বা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা এ পুরা সংখ্যাকে গুণ করলে 44-এর কাছাকাছি অথবা 44-এর সমান পাবো। তাহলে এখানে আমরা 2 নিই, তাহলে এখানেও 2 নিতে হবে। তাহলে 2 দ্বারা যদি 22কে গুণ করো তাহলে আমরা পাবো কত, 44 পাবো। তো এবার এই যে 44 থেকে 44 বাদ দিলে কত থাকে, 0। তো 0 লেখার দরকার নেই। তো দেখো এবার দশমিক বিন্দুর পরের সংখ্যা লিখব বা জোড়া লিখব। তো দশমিক বিন্দুর পরের জোড়া যখন লিখব তখন এখানে আমরা কি করব, একটা দশমিক বসিয়ে দেব। আচ্ছা, তো পরের জোড়াটা বসিয়ে দিই, তাহলে কত হচ্ছে এখানে 84।
না নেই আন্দাজে, তাও গেল বছর
তো দেখো এখানে 12-র ডবল নিতে হবে। তো 12 ডবল যদি নিই তাহলে 12 দুগুণ কত হয় 24।
ওই দিকে
তো 24, এখানে 12 ডবল নিলে আমরা পাচ্ছি কত, 24। এবার 24-এর পাশে আমি যদি একটা একও নিই, 24-এর পাশে যদি আমি একটা একও নিই আর 1 দ্বারা এই সংখ্যাটাকে যদি আবার গুণ করি তাহলে আমি পাবো কত, 241 পাবো, যা 84 থেকে অনেক বড় হচ্ছে।
চাপ কম
তাহলে কি করতে হবে, এখানে আমরা 0 নিব।
ওই দেওয়াটা মানুষ
তাহলে 0 নিলে তাহলে 240কে আমরা যদি 0 দ্বারা গুণ করি তাহলে সবগুলাই কি হবে, 0 হবে। তো এখন আমরা এখানে 0 বসিয়ে দিই, দিয়ে তাহলে এখানে 0 নিলে এখানেও 0 নিতে হবে। আচ্ছা, তো এবার 84 থেকে 0 বাদ দিলে ওই 84ই থাকে। তো এবার পরবর্তী জোড়া বসাবো। এ পরবর্তী জোড়া কত, 12। 12 জোড়া বসিয়ে দিই এখানে। তো 12 জোড়া বসালাম। তো এবার এক কাজ করতে কি হবে যে এই যে এখানে দশমিক বিন্দুটা ধরা যাবে না, তাহলে এখানে কত হচ্ছে 120, 120-এর ডাবল করব। তো 120-এর ডাবল হচ্ছে কত, 240, 240। এবার এই 240-এর পাশে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্কটি দ্বারা এই পুরা সংখ্যাকে গুণ করলে 8412-র সমান হবে অথবা কাছাকাছি হবে। তো দেখো এখানে 240 এর পাশে 3 নাও, তাহলে 3 দ্বারা এই 240কে গুণ করতে হবে।
তো এখানে আমরা, সরি এটা ভুল করলাম একটু, তো এখানে কত হচ্ছে 240, 240-এর পাশে আমরা যদি 3 নিই তাহলে 3 দ্বারা এই পুরা সংখ্যাটাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে 3 তিরিকে কত হয় 9, 3 দ্বারা শূন্যকে গুণ করলে 0, 3 দ্বারা 4কে গুণ করলে 3 4 12 2, হাতে 1, 3 দুগুণ 6 আর একে 7, তার মানে 7209। তো এখানে আছে 8412, তার মানে কাছাকাছি। যদি 4 নিই তাহলে অনেক বেশি হয়ে যাবে, তো 4 নেওয়ার দরকার নেই। এখানে আমরা কত নিব, 3 নিব। তাহলে 3টা এখানেও বসাতে হবে, আবার এখানেও বসাতে হবে। তো আবার 3 দ্বারা পুরা সংখ্যাকে গুণ করলে আমরা কত পাচ্ছি, 7209 পাইলাম। তো এখানে 7209 বসিয়ে দিই। আচ্ছা, দেওয়ার পর কী করতে হবে, বিয়োগ করতে হবে। তো 7209 আমরা বিয়োগ করব 8412 থেকে। তো বা এটাকে 12 ধরতে হবে, 12 থেকে 9 বাদ দিলে 3, হাতে 1, 1 এসে শূন্যর সাথে যোগ, একে একে মিলে গেলে বামে শূন্য পড়ে না, তো একে একে মিলে গেলে বামে শূন্য দেওয়া যায়, কারণ হচ্ছে এখানে 4 থেকে 2 বাদ করা যাবে, তাহলে হচ্ছে 2, 8 থেকে 7 বাদ দিতে হবে, তাহলে 1, 1203। তো 1203। এবার এখানে লক্ষ্য করি যে এখানে আরেকটা জোড়া আছে, কিন্তু এই যে 25-এর জোড়া আছে, তো 25-এর জোড়াটা এই সরাসরি এইভাবে 25-এর জোড়াটা আমরা মনে করো যে এখানে বসিয়ে দেবো। তো তোমরা এভাবে টান দিবে না, আমি একটু বোঝানোর জন্য দিলাম। তো 25-এর জোড়া বসিয়ে দিই, দেওয়ার পর এইভাবে একটা টান দাও, দেওয়ার পরে কি করতে হবে, দশমিক বিন্দু ধরা যাবে না, না ধরেই 1203 আছে, তো 1203-এর ডাবল করতে হবে। তো 1203-এর ডাবল কত, 12 দুগুণে 24 আর 3 দুগুণে 6, তার মানে 2406 হবে। তো এই 2406-এর পাশে এমন একটা সংখ্যা নিতে হবে যাতে সেই সংখ্যাটা দ্বারা এটাকে গুণ করলে আমাদের 12,000, সরি একক দশক শতক হাজার অযুত লক্ষ, 1,20,325 হয় অথবা তার কাছাকাছি হয়। তো এখানে দেখো আমরা কত নিচ্ছি, 2406, এর পাশে যদি আমরা 5 নিই তাহলে 5 দ্বারা পুরা সংখ্যাটাকে কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করলে আমরা কত পাবো, 5 দ্বারা 5-এ গুণ করলে 5 5 25-এর 5, হাতে থাকে 2, 5 6 30 আর 2 32-এর 2, হাতে 3, তাহলে 3 1 করতে 3ই বসবে। 5 দ্বারা আবার 4কে গুণ করলে 4 5 20 0, হাতে 2, 5 দুগুণ 10 আর 2 সরি 5 দুগুণ 10 আর 2 12, 12। তাহলে আমরা কত নিলাম? 5 নিলাম। 5 নিয়ে দেখছি যে গুণ করে 1,20,325 আসতেছে, আর এখানেও আছে 1,20,325। তাহলে আমাদের 5 নিতে হবে, তো এখানে 5 বসিয়ে দিতে হবে, এখানেও 5। আচ্ছা, 5 দ্বারা এখন এই পুরা সংখ্যাটাকে গুণ করলে আমরা কত পেলাম? 1,20,325 পেলাম। এবার বাদ করো, বাদ করলে 0। তো দেখো এটা একটু চেক করে দেখি আমাদের আসলে মিলল কিনা। রুট ওভার 144 অর্থাৎ 144.84 12 25, তাহলে কত হচ্ছে? 12.035। তো আমাদেরও আসছে কত? 12.035। তো বর্গমূল নির্ণয়টা হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের কি উত্তর। অতএব নির্ণয় বর্গমূল 12.035। আর এটা হচ্ছে অঙ্কের বাইরের কাজ, তোমাদের বোঝানোর জন্য এটুকু বোঝাই দিলাম। তো এই ছিল হচ্ছে আমাদের 11 নম্বর প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। তো এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।